এবার পূজায় কি নিবি নলিনী তুই? তুই কি নিবি রে বল দেখি হারাধন। নলিনী কহিল, সেমিজ কিনিও বাবা, ও বাড়ির ওই বাণীর গায়ে যেমন। হারাধন কহে, আমারে কিনিয়া দিও পায়ের পামশু, গায়ের পাঞ্জাবিও। নলিনী কহিল, ও যদি পামশু লবে, আমারও রহিল লপেটার আবেদন। কহিলেন পিতা, বেশ তাই হবে, চাহিলে যা দিব সকলই সাধ্য মতো। বই রেখে দিয়ে বল রে অতুল, তোর এবার পূজায় বায়না আছে যা যত। কহিল অতুল, আমার তো সবই আছে, হারু থাকে ওই মোড়ের বাড়ির কাছে, ছাড়া ন্যাকড়াও পরিধানে নাহি জোটে, এক মুঠো খেতে পাই না ভাগ্য হতো। দিও বাবা ওকে একটা কাপড় কিনে, দারুণ কষ্ট না হলে পাবে যে শীতে। বুড়ো বাপ তার বেচারা খাটিতে না পারি, পারি না তাহার দুলালে কিছুই দিতে। এই তো সেদিন ওদের ছোট্ট মিনা অসুখে মরিল ওষুধ পথ্য বিনা। পূজায় ওদের দিও বাবা কিছু টাকা, কটা দিন তা তাহে কাটবে ফুল্লচিতে।